হাই গাইস, আমি চলে এলাম আবার S k Vet চ্যানেলের পক্ষ থেকে। এই ফার্মের পাশাপাশি এখানে আরও অনেক কিছু চাষ করা হয়, সেটা আমি দেখাবো। তো আপনারা দেখতে থাকেন, স্কিপ করে চলে যাবেন না কো। স্কিপ করে চলে গেলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাবেন না। তো আমি চারিদিকে ঘুরে দেখাবো এই ফার্মের পাশাপাশি মুরগি ছাড়াও আরও এখানে যে গাছপালা আছে বা আরও সবজি চাষ আছে, সেগুলো আমি ঘুরে ফিরে দেখাবো। দেখুন, এই হচ্ছে আমার পোলট্রি ফার্মের মুরগি। তো বন্ধুরা কমেন্ট করে জানাবেন মুরগি কেমন আছে। আজকে 27 দিন বয়স। দেখুন, এর পাশাপাশি এই পোলট্রি ফার্মের পাশাপাশি আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই পোলট্রি ফার্মের পাশাপাশি দেখুন গেটের সামনেই আছে লিচু গাছ, ফল ধরলে কিন্তু খাওয়াবো। দেখুন আম গাছ আছে, এই একটা আছে পেয়ারা গাছ, এই একটা আছে দেখুন কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ। ফার্মের পেছনে যে সমস্ত গাছগুলো আছে সেগুলো আমি একটু ঘুরে দেখাবো আপনাদের। দেখুন আম গাছ আছে, কাঁঠাল গাছ, এটা হচ্ছে তুলা গাছ। দেখেন কত বড় বড় হয়ে গেছে। দেখুন কাঁঠাল গাছ, কাঁঠাল এবছরে ধরলে সব আপনাদেরকে পাঠিয়ে দিব। দেখুন কাঁঠাল গাছ সারিবদ্ধভাবে কাঁঠাল গাছ, আম গাছ এখানে লাগানো আছে পরপর। তো আমি সামনে ফ্রন্ট পজিশনে আমি দেখাচ্ছি কি আছে এখানে। ফ্রন্ট পজিশনে দেখুন আম গাছ আছে, এখানে কাঁঠাল গাছ, একটা সুপারি গাছ আছে, একটা শখের সুপারি গাছ। এটা অনেক দূর থেকে এনেছি, উত্তরবঙ্গ থেকে। এতে কাঁঠাল গাছ লাগানো আছে। এখানে দেখুন কলা গাছ আছে, দেখুন গাইস কলা ধরেছে। আমি এদিকে দেখা পাচ্ছি না, এখানে আড়াল আছে। ওই দেখেন কলা কাঁদি ধরেছে, দেখুন।
সজনে গাছ আছে দেখুন, সজনে গাছ প্রেশার কমিয়ে দেবে, প্রেশার। এই সজনে খেলে, সজনের পাতা খেলে প্রেশার যার বেশি আছে তার প্রেশার কমিয়ে দেবে, লো প্রেশার করে দেবে। এই আম গাছ দেখুন, এই আম গাছটাই হেভি মিষ্টি আম হয়, এই সরু সরু পাতা। এটা হচ্ছে মালভোগ কলা, যেটা দেখালাম মালভোগ কলা, এই যে এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে দেখুন, এটা হচ্ছে মালভোগ কলা। এখানে দেখাবো আমি কাঁচকলা, এই যে গাইস কাঁচকলা, এই কাঁচকলা এখানে ধরেছে, কাঁচকলা ওই ধরেছে, কান্দি ধরেছে ওখানে। এবারে আমি চলে আসবো সবজি। এখানে পালং শাক লাগানো হয়েছে দেখুন, দেখুন টমেটো গাছ। গাইস আখ গাছ আছে, আখ গাছ দেখেন, চিবি চিবি খাওয়া হবে, চিবি চিবি দাঁত শক্ত করা হবে। এই দেখুন পুঁই শাক, এটা হচ্ছে সজনে, 12 মাস সজনে। এটা সব সময় ডাঁটা হয়, কিন্তু এখন ডাঁটা ধরা নাই, ফুল আসছে, ডাঁটা ধরবে। তো গাইস এখানে পুনকো শাক দিয়ে আছে দেখুন। গাইস ধনে পাতা। গাইস যারা মোটা তাদেরকে পাতলা করার ওষুধ লেবু, দেখুন ভালো করে দেখুন লেবু, এই লেবু অনেক বড় বড় হয় লেবু, এখন কাঁচা, আরও বড় হবে। তার থেকেও আর একটা সয় দেখুন, এরকম সাইজে ছোট কিন্তু ধামাকা, একটা খেলে রান্না হয়ে যাবে, একটাতে রান্নাতে একটা দিলে রান্না হয়ে যাবে, আর একটা খেলে তাকে দু বালতি জল খেতে লাগবে। আরও সবজি বাগান আমি দেখাবো। দেখেন এই একটা আছে পপিতা, পেঁপে। তো গাইস এইটা আপনারা বলুন কী শাক। দেখুন মূলো, দেখুন এরকম মূলো দেখেছেন? মূলো গাছ, হ্যাঁ মূলো সাইজ দেখেন, হ্যাঁ দেখেন মূলো সাইজ, হাতি হাতি।
এটা হচ্ছে চন্দন গাছ, এটা নিয়ে এসেছি আমি হায়দ্রাবাদ থেকে। চন্দন গাছ একটা, এই একটা চন্দন গাছ। এখানেও পুনকো শাক লাগানো আছে, এই একটা বেড করা আছে। দেখুন গাইস কেমন বেরিয়েছে, একটু জানাবেন। এর থেকেও যদি ভালো হয় আপনারা জানাবেন। এখানে ঢেঁড়স লাগানো আছে, এখানে বেগুন দিয়ে আছে, এই একটা বেগুন, ওই একটা বেগুন। তো গাইস সবজি কিনে খেতে লাগে না কো। আর একটা জিনিস দেখাবো, একদম দেখেন এটা কি গাছ বলুন তো? কাজু বাদাম। এটা কাজু বাদামের গাছ। দেখুন গাইস, এটা হচ্ছে কাজু বাদাম। গাইস কাজু বাদামের গাছ। তো গাইস ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং যারা আমার চ্যানেলে যোগদান করেননি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখতে থাকুন এবং কমেন্ট করুন, যাতে আমিও পরবর্তীকালে ভিডিও দিতে আপনাদের উৎসাহিত হয়। তো আপনারা পাশে থাকুন, আমি আরও অনেক নিত্য নতুন ভিডিও আপনাদের দিয়ে থাকবো পোলট্রি সম্বন্ধিত।